সালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একবারে অনুশীলনী 6.খ 6-এর খ চলে আসলাম। এই কারণে যে উদাহরণগুলো এখন করালাম না, তবে এই অনুশীলনীগুলো সমাধান করলেও উদাহরণগুলো ইনশাল্লাহ তোমরা সমাধান করতে পারবে। যেহেতু উদাহরণ থেকেই অনুশীলনের অঙ্কগুলো তৈরি করা হয়েছে, তো অনুশীলনের অঙ্কগুলো আমি করে দিচ্ছি। যদিও আমার ওটাই করানো উচিত ছিল আগে, যেহেতু সামনে তোমাদের পরীক্ষা, সো আমি অনুশীলনী চলে এসেছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে হিসাব করো, এখানে গুণের কাজ রয়েছে ভগ্নাংশের, এগুলো আমরা খুব সহজভাবে করতে পারি। যেমন 1 নম্বরে আছে 2/3 গুণ 4, এটা আছে। এখানে এই ভগ্নাংশের ক্ষেত্রে এসে আরেকটা বিষয় জানবো, ক 6.ক, এই অনুশীলনে আমরা শিখেছি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ কি, এটা কিন্তু শিখেছি। সেই সাথে শিখেছি আরেকটা বিষয় জানিয়ে দিচ্ছি, মনে থাকে না অনেক সময়, এই ভিডিওর ডিসক্রিপশনের প্রথম যে লিঙ্ক দেওয়া থাকে, এই লিঙ্ক আছে তোমাদের আগের ভিডিওর, এবং সেই ভিডিওতে ঢুকলে তার আগের ভিডিও পেয়ে যাবে। এইভাবে বরাবর পূর্বের ভিডিও সবগুলো পেয়ে যাবে এবং এই ভিডিওর শেষে অটোমেটিকভাবে স্ক্রিনে ভেসে উঠবে, এন্ড স্ক্রিনে দেখাবে এর পরের ভিডিওটা। যাই হোক, সহজ হিসাব হলো এই 2 এবং 4 ভগ্নাংশ রেখার উপরে লিখব, নিচে 3 লিখব। তাহলে কত হচ্ছে? 4 দুগুণ 8, নিচে 3। এই পর্যায়ে আসলে উপরে যখন বেশি হবে তখন আমি কি বলেছিলাম, সাইড এভাবে পাশে কেটে নেব, নিয়ে ভাগ করব 3 দ্বারা। 3 দুগুণ 6, 2 হলো। তার মানে ফলাফলটা হবে এই যে 2 সমস্ত, আর এই দুইটাই যাবে উপরে, নিচে 3 হবে। এটাই হচ্ছে উত্তর। ওকে, আচ্ছা আমি এবার নিচে নিচে করব, তাহলে আমি একবারে অনেকগুলো করতে পারবো। আচ্ছা, এরপরে আমি 3 নম্বরে গেলাম, সবগুলো করে দিলাম না, একই রকম অঙ্ক। 3 নম্বরে যাব, 5-এর নিচে 6 গুণ 3, প্রথম অবস্থায় কি 3 আর 5 গুণ করে উপরে লিখব, নিচে 6, 3 5 15, নিচে 6। এটাকে আমরা আবার একটু কাটাকাটি করতে পারি। কাটাকাটির নিয়ম হচ্ছে এরকম, মনে মনে এমন একটি সংখ্যা চয়েস করো যেখানে 15কেও ভাগ করা যাবে এবং 6কেও ভাগ করা যাবে। একমাত্র সেই পছন্দনীয় এবং নির্ণীত সংখ্যা 3। 3 দ্বারা 6কে ভাগ করলে 2, 3 দ্বারা 5 15কে ভাগ করলে 5। তার মানে দাঁড়ালো কত? 5-এর নিচে 2। যেহেতু উপরে বড়, সো 2 দিয়ে এই 5 পাশে কেটে নিয়ে আসতে হবে, 2 দিয়ে ভাগ করতে হবে। এই 5 সাইডে কেটে নিয়ে এসে 2 দ্বারা ভাগ করলে হবে 2 দুগুণ 4, 1। তার মানে উত্তরটা দাঁড়ালো হচ্ছে তোমার এই যে দুই সমস্ত, এই যে দুই সমস্ত বা দুই পূর্ণ সংখ্যা, তারপর ভগ্নাংশের রেখা টেনে এই 1 উপরে দেবে আর এই 2 নিচে টানবে, এটাই উত্তর। ঠিক আছে, এরপরে 4 নম্বর একই ক্যাটাগরির কাটাকাটি করা যাবে। 5 নম্বরটা খুব সহজভাবেই দেওয়া আছে, হ্যাঁ, তো 5 নম্বরটাই করে দিচ্ছি আমি। 5 নম্বরটা দেখি কাটাকাটির কি ক্ষেত্রে তৈরি হয়। একগুলার আমি প্রায় সবগুলোই করে দেবো বেছে বেছে, কেননা একই কোয়ালিটির অঙ্ক তোমরা পারবে। ঠিক আছে, একটা ফোন এসে গেছে। আচ্ছা, একই কোয়ালিটির অঙ্ক তোমরা 2-4টা করে দিলেই পারবে, তারপর আমি সবগুলোই করে দেব। যেমন যেহেতু এটা গুণ আছে, তো গুণ থাকলে সহজ উপায় কি, এটা এটা গুণ করব, অর্থাৎ 5 গুণ 2, এখানে 7 গুণ 2, অর্থাৎ লবে লবে গুণ আর হরে হরে গুণ। 5 দুগুণ 10, 7 7 49। এমন কোনো কিছু আছে যা 10কেও এবং 49কেও গুণ করা ভাগ করা যাবে? 2 4 এরকম কোনো সংখ্যা আছে কি? নেই। তাহলে আমাদের বিষয়টা এখানেই সমাপ্ত রাখতে হবে, কারণ এখানে আর কোনো কাজ করা যাচ্ছে না। ঠিক আছে, তাহলে এটাই উত্তর। কাটাকাটি যদি করা যেত তাহলে করতাম। এছাড়া আরেকটা বিষয় যে উপরে কিন্তু ছোট না, ছোট আছে, বড় নেই। উপরে যদি বড় থাকতো তাহলে এরকমভাবে আমরা এই মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতাম। ঠিক আছে, উপরে ছোট, তাই এখানে কোনো কাজও করতে পারছি না, তাহলে এইভাবে এটা রেখে দিতে হবে। ঠিক আছে, আচ্ছা, এবারে আরও একটু বড় কোয়ালিটি করি। যেমন আছে হচ্ছে 10 নম্বরটা, 10 নম্বরটা আছে হচ্ছে 27-এর নিচে 12, 27-এর নিচে 12, তারপর আছে 8-এর নিচে 9, হোক 8-এর নিচে 9। এখানে অঙ্কটা আরও একবার তুলে নিব, এইভাবেই তুলে নিব, এর কারণ আছে, এখানে কিছু কাটাকাটি করা যাবে তো, যার কারণে। সেটা হচ্ছে কি, 9 1কে 9, 9 দিয়ে 9কে ভাগ করলে 1, আর 9 দিয়ে 27কে ভাগ করলে হবে 3। আবার এই 12কে যদি 4 দ্বারা ভাগ করো তাহলে হবে 3, ওই 4 দ্বারা যদি আবার 8কে ভাগ করো তাহলে হবে 2। তার মানে এখানে কিন্তু দুই রকম সংখ্যা দিয়ে কাটাকাটি করলাম। এই কাটাকাটিটা তোমাদের শিখতে হবে। একটি কাটাকাটির জন্য একটি সংখ্যা চয়েস করলে, যেমন এখানে যদি আমি 4 চয়েস করি, 4 দ্বারা তুমি এটাকেও কাটতে পারতে, কিন্তু যে কোনো একটাকে কাটতে পারলেই হলো। অর্থাৎ আমি এই উপরের যে কোনো একটাকে কাটতে হবে, ওই সংখ্যা দ্বারা নিচের যে কোনো একটাকে ভাগ করতে পারলেই হবে। তো 4 দ্বারা এটাকে ভাগ করা যায়, আবার উপরের সংখ্যাকে 4 দ্বারা এটাকে ভাগ করা যায়। কিন্তু মনে রাখবে এটা যে নিচে নিচে কিন্তু না, যে 4 দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে, 4 দ্বারা এটাকে ভাগ করা যাচ্ছে, এরকম না। হর এবং লব দুটোকেই ভাগ করতে হবে। সেই হর লব এটা হোক আর ওটা হোক, তাতে সমস্যা নেই, যে কোনো ভগ্নাংশের লব হর হলেই হবে। আশা করি আমার কথা বুঝতে পেরেছ। মনে করো 7-এর নিচে 8 গুণ, এখানে আছে 16-র নিচে 12 গুণ, এখানে আছে মনে করো 48-এর নিচে 14, এরকম আছে, হলেই হলো। এই 7 দ্বারা যে এটাকেই কাটতে হবে তা তো না, এই 7 দ্বারা এটাকেও কাটা যাবে। অর্থাৎ এটা লব আর এটা হর, যে কোনো ভগ্নাংশ বা যে কোনো ভগ্নাংশের লব, শুধু লব আর হর হলেই হবে, তাহলে কাটাকাটি করা যাবে। তো আমি এখানে সেভাবেই কাটাকাটি করেছি। 3 দুগুণ 6 উপরে হচ্ছে, আর নিচে 3 একে 3। ও মাই গড, এখানে তো কাটাকাটি আরও যায়, দেখো তো খেয়ালই করিনি। যেমন 3 দিয়ে 3কে ভাগ করলেও 1 হয়, তাহলে উপরে থাকছে 2 একে 2 আর নিচে থাকছে 1। এখানে যেহেতু উপরে 2 নিচে 1, 1 দ্বারা 2কে ভাগ দিলে 2 হয়, তার মানে উত্তরটা শুধু 2 হবে। ওকে, এই নিচের 1 নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। আশা করি বুঝতে পেরেছ। এবারে আরও 2-3টা অঙ্ক করে দেব, 2-4টা অঙ্ক। আসলে কোনটা কোনটা তোমাদের বাড়তে পারে আমি বুঝতে পারছি না কোনটা বাড়তে পারে, তারপর আমি একটু বড়গুলো করে দেওয়ার চেষ্টা করছি। যেমন 12 নম্বর অঙ্কটা যদি করি, 11 নম্বরটাও করি, 11 নম্বরটাও করি, 11 12 দুটোই করবো। 21-এর নিচে 25 গুণ 15-র নিচে 14, হ্যাঁ সমস্যা নেই। তো আবার তুলি, তুললাম। এই যে সহজ হিসাব, আগে 5 দ্বারা কাটবো, 5 দ্বারা এটাকে ভাগ করলে হবে 5, 5 দ্বারা এটাকে ভাগ করলে হবে 3, তারপর 7 দ্বারা এটাকে ভাগ করলে হবে 3, 7 দ্বারা এটাকে ভাগ করলে হবে 2, 7 দুগুণ 14। আর কাটাকাটি করা যাচ্ছে না, সো 3 ত্রিকে 9, 5 দুগুণ 10, এটাই উত্তর। অনুরূপভাবে 12 আছে তোমার 15-র নিচে 64 গুণ 40-এর নিচে 21। আমি একটা বার তুলে নিই আবারও, কেন এখানেও কাটাকাটি করার একটা অপশন আছে, সুযোগ পেতে হাতছাড়া করবই বা কেন। যেমন আমি যদি 3 দ্বারা এটাকে ভাগ করি, 3 7 21, 3 দ্বারা এটাকেও ভাগ করা যায়, 3 5 15, তাই না? অবশ্যই যায়। এবারে আমি যদি 4 দ্বারা ভাগ করি, যেমন 4 দ্বারা এটাকে ভাগ করলে হবে 16, আমি অল্প অল্প করেই ভাগ করি, 2 দ্বারা ভাগ করলেও হতো, হ্যাঁ আস্তে আস্তে কাটতে কাটতে অনেক বড় হতো এই আর কি। আমি প্রথমে 4 দ্বারা ভাগ করেছি, 4 দ্বারা ভাগ করে দেখি কত হয়। অবশ্য 8 8 64 হয়, 8 দ্বারাও করা যায়, একবারেই করি তাহলে আর কাটতে হবে না মনে হয়। দেখি যদি আমি 8 দ্বারা ভাগ করি 64কে, তাহলে হবে 8 8 64, 8 হবে। আবার 8 দ্বারা যদি 40কে ভাগ করি তাহলে 5 হবে। আর কাটাকাটি মনে হচ্ছে করা যাচ্ছে না, তাহলে 5 5 25, নিচে 7 8 56। এটাই উত্তর রেখে দিতে হবে, কেননা উপরের সংখ্যা লব ছোট হর বড় হয়ে গেছে। প্রকৃত ভগ্নাংশ যখন পাবো কাটাকাটি করে গেলে কাটবো, নইলে আর কাটাকাটি করার প্রয়োজন নেই, আর সাইডে নিয়ে এসে ভাগ করারও বা দেখানোরও প্রয়োজন নেই, ঠিক আছে, যখন উপরে ছোট হবে, ঠিক আছে। এরপরে আরও দু একটি করে দিচ্ছি। 14 নম্বরটা একটু করি, 14, 15, 16 তিনটাই করব, 16 নম্বরটা করব। 14 নম্বরটা আছে এরকম 10 গুণ 4-এর নিচে 5, তো আমরা 10 4 গুণ করব, 10 4 গুণ করব। এটা গুণটা কেন হলো বুঝতে পারছো, আসলে 10-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো লবে লবে গুণ আর হরে হরে গুণ, লবে লবে গুণ আর হরে হরে গুণ, না কি হর হর করে। আমরা কিন্তু এখানে কাটাকাটি করতে পারতাম, তো পরেই করি, ঠিক আছে, একবারে। সেটা কি 4 10 40, 5, 5 দিয়ে 40-কে কাটলে 8, তার মানে উত্তর হচ্ছে 8। ওকে, এবার 15 নম্বর, প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশ পাচ্ছি, সো এটাকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তরিত করব। কি করে? এটা দ্বারা এটাকে গুণ করব, 3 4 12, যা হবে এর সাথে যোগ করব, 12 আর 1 13, নিচে 4।
ঠিক আছে। এরপর 2-এর নিচে গুণ 2-এর নিচে 13, যা আছে তাই। এখন এখানে আমরা কাটাকাটি করতে পারি, যেমন 13 দিয়ে 13 কেটে যায়, 2 দিয়ে 4কে ভাগ করলে হয় 2, 13কে 13, 2 1কে 2, এখানে 1 1 লিখতে পারি আমরা, ঠিক আছে। অর্থাৎ 2 1কে 2। এখানে বিষয়টা হলো আমরা কিন্তু নিচের 1 ধরি না, কিন্তু এখানে মনে রাখতে হবে নিচে যদি কোনো সংখ্যা থাকে আর উপরে যদি 1 থাকে, এই 1 কিন্তু ঠিকই ধরতে হবে। অর্থাৎ 1 একে 1 আর নিচে যে 2 1কে 2, এটাই কিন্তু উত্তর হবে। এই 1 যদি না না তাহলে কিন্তু হবে না, যে একের তো কোনো মূল্য নাই, 1 দেবো না শুধু এই 2 দেবো, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। তাহলে কি বললাম, নিচে যদি কোনো একের চেয়ে বেশি সংখ্যা থাকে, একের চেয়ে বেশি হলে হবে 5, 3, 4, 5, এগুলা যেটাই থাক না কেন, নিচে একটি সংখ্যা থাকলে মানে একের চেয়ে বড় 2, 3, 4, 5 যেটাই হোক যদি থাকে, তো অবশ্যই উপরে কিন্তু 1 ধরতেই হবে। এই যে 13 দিয়ে 13কে ভাগ করলাম, 13 দিয়ে 13কে ভাগ করলে 1, 13 দিয়ে 13কে ভাগ করলে 1। এই জন্য এইসব 1 লেখা ভালো, কেননা অনেক সময় উপরে শুধু 1 থেকে যায়, হ্যাঁ সেই 1টা নেওয়ার প্রয়োজন পড়ে নিচে যদি একের চেয়ে বড় কোনো সংখ্যা থাকে। এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এবার 16 নম্বরটা এখানে আমি চট করে করে দিই। 10 গুণ 2 সমস্ত 4-এর নিচে 5, নো প্রবলেম, কঠিন কিছুই না। এখানে 10 গুণ মিশ্র ভগ্নাংশ ভাঙ্গাও, সেটা কি এটার সাথে এটা গুণ করো, 5 দুগুণ 10, 10-এর সাথে এই 4 যোগ করলে হবে 14, তার মানে 14 নিচে 5। এবারে তোমরা এই 10টাকে এইভাবে আবারও তুলতে পারো, তুলে এই 5 দ্বারা 10কে কাটলে 2 হবে। এবার 14 দুগুণ 28, এটাই উত্তর। ঠিক আছে, এটা কঠিন কিছুই না, খুব সহজ। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা এই অনুশীলনী 6.খ এর 1 নম্বরের যে হিসাব করো, এই হিসাবের প্রতিটা অঙ্কই তোমরা পারবে। আমি 13টা 16টা অঙ্ক আছে, তার মধ্যে আমি মোটামুটি 8-10টা তো করেই দিলাম, বাকি অঙ্কগুলো ইনশাল্লাহ তোমরা পারবে। ইউটিউব ক্লাস সময় কম লাগানোর জন্য বেছে বেছে করলাম। তারপরেও যদি কোনো তার সমস্যা মনে করো অবশ্যই কমেন্ট করে পৃষ্ঠা উল্লেখ করে জানিয়ে দেবে যে স্যার 63 পৃষ্ঠার একের এত নম্বর, এইভাবে কমেন্ট করলে আমি ক্লিয়ার হই। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।